আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি হচ্ছে বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ অর্থাৎ সাভারে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে সৌধটা। আমরা জানি 1971 সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে 30 লক্ষ প্রাণের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা পাই এবং এই যে শহীদদের স্মৃতিকে অমর করে রাখার জন্য 1972 সালে তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছে এই স্মৃতিসৌধের হচ্ছে ইনিশিয়াল ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং আমরা জানি যে ওই সময় অভাব অনটন বা বিভিন্ন কারণে এটার একটা কাঠামো দেওয়া সম্ভব হয়নি এবং বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে 1978 সালে ক্ষমতায় আসেন হচ্ছে, 1978 সালে ক্ষমতায় ছিলেন তৎকালীন রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান। উনি হচ্ছে এটার কাজকর্ম শুরু করেন আর কি। 1978 সালে উনি দুই ধাপে হচ্ছে এই ওই সময়ের যে হচ্ছে গণপূর্ত অধিদপ্তর হচ্ছে একটা বিজ্ঞপ্তির মাধ্যমে জাতীয় স্মৃতিসৌধের হচ্ছে ডিজাইন চান আর কি, নকশা প্রস্তাব করেন, নকশা খোঁজেন যে আপনারা যারা হচ্ছে এটা নকশা দিতে ইচ্ছুক নকশা দেন। তো প্রথম ধাপে হচ্ছে অনেকেই নকশা দেয়, কিন্তু প্রথম ধাপে হচ্ছে কারো নকশাই পছন্দ না হওয়ার কারণে কোনোটাই গৃহীত হয়নি এবং দ্বিতীয় ধাপে 57 জনের মতো নকশা দেয়, 57টি নকশা হচ্ছে জমা পড়ে এবং এই 57টি নকশার মধ্যে গৃহীত হয় স্থপতি সৈয়দ মাইনুল হোসেনের নকশাটি, যেটি হচ্ছে আমাদের এই যে আজকের এই বর্তমানকার যে স্মৃতিসৌধ, এইটা হচ্ছে সৈয়দ মাইনুল হোসেনের ডিজাইন করা। তবে সবথেকে মানে দুঃখজনক বিষয় হচ্ছে যে 1978 সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটার কাজকর্ম শুরু করে দেন এবং উনি পরবর্তীতে উনি হচ্ছে মারা যাওয়ার পরে ওনাকে হত্যা করা হয়। উনি শহীদ হওয়ার পরে হচ্ছে 1982 সালে তৎকালীন রাষ্ট্রপতি জেনারেল এরশাদ ক্ষমতায় আসেন এবং উনি ওই সময় হচ্ছে একটা ক্ষমতার রোষানলে পড়ে যান আর কি, যেটাকে আমরা সবাই জানি যে উনি হচ্ছে ক্ষমতা একটু অন্যভাবেই আসেন, যার কারণে জনগণের যে সমর্থন, পূর্ণ সমর্থন ছিল না। তো উনি চাচ্ছিলেন যে স্বাধীনতার পক্ষের যে শক্তিটা, এই শক্তিটাকে হচ্ছে উনি নিজের করে নিতে, যার কারণে উনি এইটার কাজে খুব দ্রুততার সাথে কাজ করার নির্দেশ দেন এবং 1982 সালেই হচ্ছে 16 ডিসেম্বরের আগে এটার কাজ শেষ হয়ে যায়, 16 ডিসেম্বরের কিছুক্ষণ আগে। এবং প্রথম হচ্ছে উনি এইখানে হচ্ছে পরিদর্শনে আসেন এবং শহীদদের প্রতি সম্মান জানান। সব থেকে দুঃখের বিষয়টা হচ্ছে যে এই যে এত চমৎকার একটা স্মৃতিসৌধর যে স্থপতি সৈয়দ মাইনুল হোসেন ওই প্রোগ্রামে দাওয়াত পাননি এবং এটা খুবই লজ্জার একটা বিষয়। এবং কিন্তু দাওয়াত না পেলেও সৈয়দ মাইনুল হোসেন হচ্ছে যেহেতু নিজের করা একটা বিষয় এবং এটার সাথে অনেক আবেগ, অনেক স্মৃতি জড়িয়ে আছে, যার কারণে উনি হচ্ছে এসে দর্শকের কাতার, সব ভিআইপি চলে যাওয়ার পরে উনি দর্শকের কাতার থেকে নিজের ডিজাইন করা স্মৃতিসৌধে উনি হচ্ছে সম্মান প্রদর্শন করেন আর কি, নিচ থেকে জনগণের কাতারে দাঁড়িয়ে সব কিছু দেখেন। তো সৈয়দ মাইনুল হোসেন হচ্ছে বুয়েট থেকে পাশ করা গ্রাজুয়েট, 1976 সালে উনি স্থাপত্যের উপর হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করেন। যাই হোক, আমরা ওনাদেরকে মাথায় রাখি না, আমাদের মেধাবীদেরকে আমরা এইভাবে অবমূল্যায়ন করি। আচ্ছা, আমরা এটার একটু ইনফ্রাস্ট্রাকচারটা নিয়ে কথাবার্তা বলি।
আমরা জানি যে আমাদের যে স্মৃতিসৌধটা আছে এটার হচ্ছে 7টা স্তম্ভ আছে ত্রিভুজাকৃতির। এই 7টা স্তম্ভ হচ্ছে স্বাধীনতার 7টা বিষয়কে, 7টা বিষয়ের হচ্ছে প্রতিনিধিত্ব করে, যে এটার যে বিভিন্ন ধাপ, বিভিন্ন সিঁড়ি, এই বিষয়গুলোকে প্রতিনিধিত্ব করে। প্রথমে হচ্ছে 1952 সাল, আমরা সবাই জানি 1952 সালে ভাষা আন্দোলন হয় এবং এখানেই মূলত স্বাধীনতার একটা বীজ লুকায়িত আছে। তো 52 সালের পরে 1954 সালে যুক্তফ্রন্ট নির্বাচন হয়, 1956 সালে হচ্ছে শাসনতন্ত্র আন্দোলন, 1962 সালে শিক্ষা আন্দোলন, 1966 সালে মহান ছয় দফা আন্দোলন এবং 1969 সালে গণ অভ্যুত্থান এবং শেষে হচ্ছে 1971 সালে মহান মুক্তিযুদ্ধ। এই 6টা পর্যায়ে আমি আবার বলি, 1952, 54, 56, 62, 66 এবং 1971 সাল। এই 7টা বিষয় হচ্ছে 7টা স্তম্ভকে, 7টা স্তম্ভের প্রতিনিধিত্ব করে। এবং এটার আশেপাশে আমরা যে দেখতে পাচ্ছি যে ঘাস দিয়ে যে ইয়েগুলা, ঘাস দিয়ে যে স্তম্ভগুলো, এগুলো হচ্ছে গণকবর। এরকম টোটাল 10টা গণকবর আছে। এটির আশেপাশে হচ্ছে একটি উন্মুক্ত মঞ্চ আছে, অভ্যর্থনা কক্ষ আছে, মসজিদ আছে, হেলিপ্যাড এবং ক্যাফেটেরিয়া আছে। তো এই যে এটার মোট আয়তন সব কিছু মিলে, সব কিছু বলতে হচ্ছে মসজিদ, উন্মুক্ত মঞ্চ, অভ্যর্থনা কক্ষ, হেলিপ্যাড, ক্যাফেটেরিয়া, গণসমাধি এবং স্মৃতিসৌধ সব কিছু মিলে এর মোট আয়তন হচ্ছে 84 একর। এবং আমাদের যে স্মৃতিসৌধ, এটার উচ্চতা হচ্ছে মোট 150 ফুট, অর্থাৎ 45 মিটার। তো আপনারা যারা চাকরি বাকরির প্রস্তুতি নিচ্ছেন এবং যারা অ্যাডমিশন টেস্ট দিবেন, তাদের জন্য এখানে কয়েকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে সাভারে, নবীনগরে, তাই না? এটা সাভারের নবীনগরে। তারপরে আরেকটা প্রশ্ন হচ্ছে যে জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? সৈয়দ মাইনুল হোসেন। তারপরে এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে এই যে জাতীয় স্মৃতিসৌধের যে 7টা স্তম্ভ আছে, এই স্তম্ভগুলোর কোনটার কি মানে? আমি 7টা স্তম্ভের বিষয় বলছি যে এটা হচ্ছে 1952, 54, 56, 62, 66 এবং 69, আর সর্বশেষ হচ্ছে 71 সালের মহান মুক্তিযুদ্ধ। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আর এই যে ঢাকা থেকে যাতায়াত করা খুবই সহজ, ঢাকা থেকে সেলফি, তারপর হচ্ছে ঠিকানা, মৌমিতা, বিআরটিসি, এই গাড়িগুলো যাতায়াত করে, এগুলোতে আপনি খুব সহজে চলে আসতে পারবেন। এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যারা ঘুরতে আসবেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে 2 নম্বর গেটটা আছে, ডেইরি গেট, এখান থেকে জাস্ট 5 টাকা ভাড়া দিলেই হচ্ছে এখানে চলে আসতে পারবেন। এটা হচ্ছে সকাল ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। তো এই হচ্ছে আমাদের আজকের স্মৃতিসৌধ নিয়ে কথাবার্তা। আমাদের মধ্যে বেঁচে থাকুক আমাদের বীর সন্তানেরা। শহীদদের প্রতি অজস্র শ্রদ্ধা জানিয়ে আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।